সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যাদের অ্যাকাউন্ট আছে, কিভাবে বাড়িতে বসে নিজের মোবাইলে স্টেট ব্যাংকের ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের ইউজার নেম ও পাসওয়ার্ড তৈরি করবেন তা আজ এই ভিডিওতে দেখব ও শিখব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। প্রথমেই ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। সার্চে লিখবেন অনলাইন এসবিআই। প্রথম যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অপশান সেটিতে ক্লিক করবেন। এখানে দুটি অপশান আছে, পার্সোনাল ব্যাংকিং ও কর্পোরেট ব্যাংকিং। আপনারা পার্সোনাল ব্যাংকিংয়ের লগ ইনে ক্লিক করবেন। কন্টিনিউ টু লগ ইনে ক্লিক করবেন। যেহেতু ইউজার নেম ও পাসওয়ার্ড তৈরি করতে হবে, তাই নিচের দিকে নিউ ইউজার রেজিস্টার হেয়ারে ক্লিক করুন। ওকে করুন। নিউ ইউজার রেজিস্ট্রেশনের বক্সে ক্লিক করুন। আপনারা নিউ ইউজার রেজিস্ট্রেশন এই অপশানটিই রেখে দিন। নেক্সট করুন। আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, সিআইএফ নাম্বার দেবেন, ব্রাঞ্চ কোড দেবেন। এগুলো আপনি আপনার পাসবইয়ে সমস্ত পেয়ে যাবেন। সিলেক্ট কান্ট্রিতে ইন্ডিয়া করবেন। আপনার ব্যাংকে সংযুক্ত রেজিস্টার মোবাইল নাম্বারটি দিন। সিলেক্ট ট্রানজ্যাকশান রাইটসে অবশ্যই ফুল ট্রানজ্যাকশান রাইটস করবেন। নিচে ক্যাপচাটি বক্সে দেবেন। এবার I এগ্রিতে ক্লিক করবেন। এবার সাবমিট করুন।
আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে দিন। ওটিপি না এলে ক্লিক here to resend ওটিপিতে click করুন। এবার কনফার্ম করুন। ইন্টারনেট ব্যাঙ্কিং রেজিস্ট্রেশনের দুটি অপশান আছে, একটি এটিএম কার্ডের মাধ্যমে, অন্যটি ব্যাংকে গিয়ে। আমি প্রথম অপশানটি বেছে নিলাম। এবার সাবমিটে ক্লিক করলাম। আপনার অ্যাকাউন্ট নাম্বারে যতগুলি এটিএম কার্ড আছে সবগুলো দেখিয়ে দেবে। আপনার যে কার্ডটি অ্যাক্টিভ আছে সেই কার্ড নাম্বারে ক্লিক করুন। এবার কনফার্ম করুন। কার্ড হোল্ডার নেম দেবেন। আপনার এটিএম কার্ডে যে নামটি আছে সেটি দিতে হবে। কার্ডের এক্সপায়ারি ডেট দেবেন। আর এটিএম কার্ডের পিন দেবেন। টাকা তোলার সময় আপনার যে পিনটি ব্যবহার করেন সেটি দেবেন। নিচের ক্যাপচাটি ওপরের বক্সে দেবেন। প্রসিড করবেন। সাকসেস দেখাবে। ভুল করেও ব্যাক করবেন না। নীল রঙের লেখা ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এবার আপনারা ইউজার নেম ও লগ ইন পাসওয়ার্ড তৈরি করবেন। ইউজার নেম তৈরি করতে আপনারা ইংরাজি বড় হাতের, ছোট হাতের অথবা সংখ্যা ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ আমি পাশের স্ক্রিনে দু তিনটে দেখিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো ইউজার নেম তৈরি করার পর চেক ইউজার নেম অ্যাভেলেবিলিটিতে ক্লিক করে ইউজার নেমটি চেক করে নিতে পারেন। চেক করার পর ইউজার নেম is available দেখালে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সে টিক দেবেন।
নিউ লগ ইন পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড তৈরি করতে ইংরাজি বড় হাতের, ছোট হাতের, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে পারেন। আমি পাশের স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। কনফার্ম লগ ইন পাসওয়ার্ডে ওই একই পাসওয়ার্ড দিন। এবার সাবমিট করুন। সাকসেসফুল দেখাবে। এবার ক্লোজ করুন। পুনরায় ক্রোম ব্রাউজার ওপেন করে অনলাইন এসবিআই সার্চ করুন। প্রথম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে ক্লিক করুন। পার্সোনাল ব্যাংকিংয়ে লগ ইন করুন। কন্টিনিউ টু লগ ইন করুন। আপনার বানানো ইউজার নেম ও পাসওয়ার্ড দিন। নিচের ক্যাপচাটি ওপরের বক্সে দিয়ে লগ ইন করুন। রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করুন। এবারে আপনাকে প্রোফাইল পাসওয়ার্ড বানাতে হবে। লগ ইন পাসওয়ার্ড ও প্রোফাইল পাসওয়ার্ড অবশ্যই আলাদা হতে হবে। প্রোফাইল পাসওয়ার্ডটি কেমন হবে তা পাশের স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। প্রোফাইল পাসওয়ার্ডটি অবশ্যই খাতায় বা ডায়েরিতে নোট করে রাখবেন। কাউকে টাকা পাঠাতে এবং ব্যাংকিং যে কোনো রকম কাজ করতে প্রোফাইল পাসওয়ার্ডটি কাজে লাগে। হিন্ট কোশ্চেনে ক্লিক করে যে কোনো একটি প্রশ্ন বেছে নিয়ে তার উত্তর দিন। প্লেস অফ বার্থে আপনার জন্মস্থান দিন। এবার সাবমিট করুন। Your profile password has been set successfully দেখাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।